বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ফ্রম my cookbook চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের দারুণ স্বাদের পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমেই আমি একটি ননস্টিক প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি তিন চা চামচ পরিমাণ পানি। এরপর এটিকে নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটিকে অন করে দিচ্ছি। এই মিশ্রণটিকে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে দলা পেকে যেতে পারে। ক্যারামেলটা যখন এমন ব্রাউনিশ কালার হয়ে যাবে সে পর্যায়ে চুলাটিকে অফ করে এটাকে সাথে সাথে নামিয়ে নিতে হবে। যে পাত্রে আমি পুডিংটাকে তৈরি করব সে পাত্রে ক্যারামেলটাকে ঢেলে নিচ্ছি। এরপর ভালোভাবে নেড়ে ছেড়ে ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি। এরপর আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ডিম আর দুধের মিশ্রণটিকে তৈরি করে নিব। এর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে আমি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। এরপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর চিনি অ্যাড করছি দেড় চা চামচের মতো। এরপর ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করব দুধ। আমি তিনশো গ্রামের মতো দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে এখানে অ্যাড করব। দুধটাকে একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি ক্যারামেলের পাত্রে মিশ্রণটিকে ঢেলে নিচ্ছি, সেজন্য আবারও সামান্য মিশিয়ে নিব। এরপর মিশ্রণটিকে ঢেলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আপনারা কিন্তু পুডিংয়ের মিশ্রণটিকে অবশ্যই ছেঁকে নেবেন, এতে করে এটা অনেক বেশি সফট হবে আর পুডিংয়ে কোনো লাম্পস ক্রিয়েট হবে না। এরপর একটা পাত্রে আমি কিছুটা পানি নিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
এ পর্যায়ে আমি একটা হাঁড়ি রাখার স্ট্যান্ড রেখে এর ওপর পুডিংয়ের মোলটা রেখে দিব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য স্টিম করে নিতে হবে। আধা ঘন্টা পর ঢাকনা তুলে নিচ্ছি এবং একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন টুথপিকটা কিন্তু পরিষ্কার বেরিয়েছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। এখন এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর একটা ছুরির সাহায্যে পুডিংয়ের সাইডগুলো ছাড়িয়ে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আমার পুডিংটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে আপনারাও ঘরে বসেই পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।